সো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সবুজ অ্যাজ ইউজুয়াল আপনাদের সাথে আছি। আজ এই মুহূর্তে আমরা আছি নতুন ধারার যে আবাসিক প্রকল্প, সেই আবাসিক প্রকল্পের ভিতরে। এটার অবস্থান হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের যে নিমতলার যে চৌধুরী রাস্তা, যেটা দিয়ে সিংপাড়া যায়, সেই চৌধুরী রাস্তার ঠিক পাশেই কিন্তু প্রবেশ করার পরেই হাতের ডান পাশে হচ্ছে এই রাস্তাটি, হাতের বাম পাশে এই এই আবাসিক এলাকাটি। এলাকাটি বিশাল বড়, আপনাদের যদি জুম করে দেখাই, বিশাল বড় এরিয়া। দুই তিন জায়গা দিয়ে এটা কিন্তু প্রবেশ করা যায়, ঘোরানো যায়। আপনাদেরকে একটু পরে বাইকের মাধ্যমে দেখাবো। এটা আলোর বিপরীত সাইড, এই জন্য ভালো হয়তোবা ওঠেনি। তো এই জায়গাটা মোটামুটি এখন আবাসস্থল গড়ে ওঠেনি, কনস্ট্রাকশন কাজগুলো is going on, that's why এখানে কিন্তু এখন পার্কের মতো আছে এবং মানুষজন কিন্তু এখানে এসে কিছুটা সময় কাটিয়ে যায়। মিনি একটা পার্কের মতো। আপনি যদি বিকেলে আসেন তো আপনার খুব ভালো লাগবে। আশা করি আপনি এসে সময় কাটাতে পারবেন।